নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা না খুব সুন্দর দারুণ লাকি গাছের সম্পর্কে আপনাকে বলবো। আপনারা হয়তো অনেকে জানেন এই গাছটিকে কি গাছ বলে, lucky bamboo, bamboo tree, bamboo স্টিকও বলে থাকে। এই গাছটি এই শ্রাবণ মাসে আমাদের বাড়িতে আনতে হবে। তাহলে এই গাছের যে সম্পূর্ণ প্রভাব, পজিটিভ প্রভাবগুলো, সেগুলো আপনি 100% পাবেন। কারণ এই মাসটা আমাদের জন্য খুব পবিত্র এবং এই মাসে গাছের কার্যকারিতা অনেক বেশি। তাদের শুভ পজিটিভ প্রভাব আপনার জীবনে সব থেকে বেশি পড়ে অন্যান্য মাসের তুলনায়। তাহলে আসুন আমরা আজকে জেনে নিই বাম্বু গাছ কোন দিকে রাখবেন, বাম্বু গাছ কোথায় রাখবেন বাড়িতে, কোথায় রাখলে কি ফল পাবেন এবং সর্বশেষ বাম্বু গাছের পাশে কোন গাছ রাখবেন না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জেনে রাখা। বাম্বু গাছের পাশে যদি অন্য কোনো গাছ রাখেন, যে গাছটির কথা আমি বলবো, তাহলে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না। আপনি যেখানেই আপনি বাম্বু গাছ রাখুন, পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে সব সময় বাম্বু গাছ আপনি রাখবেন। অগ্নিকোণ, এবং এই অগ্নিকোণেই আমাদের সব থেকে বেশি অর্থ থাকে। গণেশ এবং শুক্রের বাস এই অগ্নিকোণে, মানে দক্ষিণ পূর্ব দিক। এর ফলে আপনাদের সংসারে ধন সম্পত্তি বৃদ্ধি হয়, ধনের অভাব কোনোদিনও হয় না। ডাইনিং টেবিলের উপর যদি আপনি বাম্বু স্টিক বা লাকি বাম্বু গাছ রাখেন, তাতে কি হয়, সংসারে সুখ আর শান্তি বজায় থাকে এবং আপনার খাদ্যের কোনোদিনও অভাব হয় না। জীবনে যাই হয়ে যাক, খাদ্য অভাব আপনার হবে না। আপনি যদি রান্নাঘরে বাম্বু স্টিক রাখেন তাহলে কি হবে, রান্নাঘরে বাম্বু স্টিক রাখলে আপনার রান্নাঘর খাবারে ফুলে ফেপে উঠবে আর আপনার রান্নাঘরে সবসময় শ্রী বৃদ্ধি হতেই থাকবে। বাম্বু স্টিক কখনো সম সংখ্যা আনবেন না, অসম সংখ্যা আনবেন। 11টি, 15টি, 17টি এরকম আনবেন এবং সবসময় লাল সুতো দিয়ে বা লাল কাঠ দিয়ে আপনি ব্যাম্বু স্টিকটিকে বেঁধে রাখবেন। প্রত্যেক শনিবার করে ব্যাম্বু স্টিকের জল পাল্টাবেন এবং জলের মধ্যে 1 টাকা করে কয়েন দিবেন, সেই কয়েনটাও শনিবার করে আপনি পাল্টে নেবেন। বাচ্চাদের পড়ার টেবিলে যদি লাকি বাম্বু স্টিক রাখেন তাহলে বাচ্চাদের পড়াশোনায় মন বসে, তাদের রেজাল্ট ভালো হয় এবং তাদের মানসিক এবং শারীরিক বৃদ্ধি হতেও সাহায্য করে। এবার মনে রাখবেন, গাছ যদি কোনো কারণে হলুদ হতে থাকে, পাতা ঝরে যেতে থাকে এবং পাতা পচতে শুরু করতে থাকে, তাহলে ভেবে নেবেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি অনেক বেশি। আপনাকে সেই গাছ ইমিডিয়েট বেসিসে চেঞ্জ করতে হবে এবং নতুন গাছ আনতে হবে। পুরোনো গাছকে আপনি রাখবেন না বা নিজের বাড়ির কোনো জায়গায় পুঁতবেনও না। সবসময় মনে রাখবেন এই গাছের পাশে কিন্তু মানি প্ল্যান্ট রাখবেন না। আমাদের ভিডিও রয়েছে এর উপরে যে আপনি কোথায় মানি প্ল্যান্ট লাগাতে পারেন, কোথায় মানি প্ল্যান্ট লাগাতে পারেন না। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিন, সেখান থেকে বুঝে নেবেন মানি প্ল্যান্ট কোথায় রাখবেন। মানি প্ল্যান্ট আর বাম্বু স্টিক একসঙ্গে রাখবেন না, এতে সব কিছু যা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বললাম শুভ হবে, আপনার ভালো হবে, আপনার ধন সম্পদ বাড়বে, শান্তি আসবে, সবকিছু কিন্তু উল্টো প্রভাব আপনার জীবনে পড়বে। সর্বশেষে নিজের পোষ্য থেকে বাম্বু স্টিকটি সবসময় দূরে রাখবেন। পোষ্য বাম্বু স্টিকটি খাচ্ছে বা তার উপরে কিছু করছে সেরকম যেন না করে। আপনি যদি এই কাজগুলি এই শ্রাবণ মাসে বাম্বু স্টিক এনে করতে থাকেন তাহলে যাবেন তার যত শুভ দিকগুলো আছে সমস্ত কিছু আপনার উপর পড়বে, তার প্রভাব আপনার উপর পড়বে। আমাদের চ্যানেল যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।